আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের আরও একটি সেল আপডেট নিয়ে আসলাম, four V X connect double disc A B S গাড়িটি এইমাত্র সেল হয়ে গেল। তো যে ভাই গাড়িটি নিল ওনার সাথে একটু পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহিত,
কোথা থেকে আসছেন ভাই?
গোপালপুর, টাঙ্গাইল।
গোপালপুর। জি ভাই, আপনি যে ফোর বি গাড়িটা নিলেন, আপনার গাড়িটা তো পছন্দ হয়েছে না ভাই?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, গাড়িটা আপনি কত দিয়ে নিলেন ভাই?
দেড় লাখ।
দেড় লাখ। তো ভাই আমরা যে আমাদের যে শোরুমে যে ভাই আরও কালেকশন দেখলেন, আমাদের কালেকশনগুলো কীরকম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো কোনো।
তো আরও যারা আমাদের ভিডিও দেখে গাড়িগুলো কিনতে আসতে চায় তারা কি আসতে পারে আমাদের শোরুমে?
আলহামদুলিল্লাহ।
জি, তাহলে সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। তো আপনাদের যাদের নতুন নতুন গাড়ি লাগবে আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, ময়মনসিংহ রোড, ইয়ামা শোরুমের অপোজিট সাইডে। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।